ডোনাল্ড ট্রাম্প যদি নির্বাচনে জিতে তাহলে ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে তারা বাংলাদেশের ইউনূসকে ক্ষমতা থেকে হটাবে, এমন একটা পরিকল্পনা ছিল। তো মনে থাকা আপনাদের হয়তো মনে আছে যে ট্রাম্পকে দিয়ে তারা কিন্তু এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করিয়েছিল যে বাংলাদেশে হিন্দুদের, বিশেষ করে হিন্দু সাম্প্রদায়িক যারা আছে তাদের উপর নির্যাতন করা হচ্ছে এবং সেই নির্যাতনকে কেন্দ্র করে তারা অনেকেই, মানে বিজেপির অনেক নেতারা বলতেছিল যে বাংলাদেশে শান্তিরক্ষা মিশনের হস্তক্ষেপ চাই এবং শান্তিরক্ষা মিশনের হস্তক্ষেপ করা দরকার, এমন আলোচনা কিন্তু তারা উঠিয়েছিল। তো যখন এই অবস্থা, এর মধ্যে যেভাবে এর মধ্যে ডোনাল্ড ট্রাম্প বিজয় হলো, তো বিজয় হওয়ার পরেও তারা ভেবেছিল যে বিজয় হওয়ার সাথে সাথে হয়তো ডোনাল্ড ট্রাম্প কোনো পদক্ষেপ নেবেন বাংলাদেশের উপরে, ইউনূসের উপরে, কারণ তারা পুরা ভারতীয়রা এই আশাই করছিল। তো অপেক্ষা করছিল ভারতীয়রা যে কখন ডোনাল্ড ট্রাম্প শপথ নেবেন, দায়িত্ব নেবেন, দায়িত্ব নেওয়ার পরই তারা শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবেন এবং ইউনূসকে ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করবেন। কিন্তু 2025 সালের যখন জানুয়ারির 20 তারিখে যখন শপথ নিল, শপথ নেওয়ার পর ডোনাল্ড ট্রাম্প আর বাংলাদেশ নিয়ে কোনো কথাই বললেন না। একেবারে ভারতীয়রা, অর্থাৎ বিজেপি সমর্থিত যে সমস্ত নেতাকর্মী আছে অথবা ইউনূসকে যারা পছন্দ করেন না ভারতীয়রা, ওই সমস্ত ভারতীয়রা আসলে একবারে হতাশার একদম গভীরে গহ্বরে পৌঁছে গেছে যে আসলে কি হলো। ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে তো আমরা চেয়েছিলাম ইউনূসকে সরানোর জন্য, তো ডোনাল্ড ট্রাম্পও তো কোনো কিছু করছে না। এর মধ্যে ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিসভায় কিন্তু অনেক ভারতীয় বংশোদ্ভূত অনেকেই আছেন, তাদের দিয়েও একটা কিছু করানোর চেষ্টা করেছিল, তাদের পক্ষ থেকে এমন কিছু বক্তব্য এসেছিল, কিন্তু আলটিমেটলি কোনো কিছুই কাজে আসেনি। ফলে তারা একেবারে হতাশার গভীরে পৌঁছে গেছে। তো বলে রাখা ভালো যে তারা চেয়েছিল ট্রাম্পকে দিয়ে যে ইউনূসকে সরানো যাবে বা কোনো একটা ব্যবস্থা করানো যাবে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানো যাবে, সেই আশা কিন্তু একেবারে গুড়ে বালি। উপরন্তু এই ট্রাম্প ক্ষমতায় এসে মনে হলো যে ভারতের উপরে একেবারে স্টিম রোলার চালিয়ে দিয়েছে। অন্যান্য দেশে যেভাবে এই ট্রাম্প বিভিন্ন ইস্যুতে স্টিম রোলার চালিয়েছে, ফলে তারা যেখানে ট্রাম্পকে ভারতের বন্ধু মনে করত এবং ভারতের যে সরকার প্রধান মোদি, সেও কিন্তু তাই মনে করত যে ট্রাম্প হচ্ছে ভারতের বন্ধু।